ও মাই গড, এবার প্রকাশ পায় তুফান সিনেমার আরো একটি অফিসিয়াল পোস্টার, যে পোস্টারটির ভিতরে ঝড় তুলেছেন সুপারস্টার Shakib khan ও নায়িকা Mimi Chakraborty. তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, পোস্টারটির ভিতরে দেখা যায় সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা Mimi Chakraborty. যে ছবিটির ভিতরে সুপারস্টার Shakib khan আবারও গ্যাংস্টার হয়ে ধরা দিলেন, যেটা মুহূর্তে ভাইরাল পুরো নেট দুনিয়ায়। তুফান সিনেমার এই ফার্স্ট লুক পোস্টারটি দেখে মনে হচ্ছে নতুন করে পৃথিবীর বুকে নতুন ইতিহাস গড়বে তুফান সিনেমা দিয়ে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা Mimi Chakraborty এবং মেগাস্টার Shakib khan. প্রিয় ভিউয়ার্স, এক কথায় দুজনের লুকটা ছিল পুরো গ্যাংস্টারের মতো। সুপারস্টার শাকিব খানের সাথে তুফান সিনেমায় মিমি চক্রবর্তীকে দুর্দান্তভাবে মানিয়েছে। পোস্টারটি দেখে মনে হয় তাদের কেমিস্ট্রি দর্শকরা বেশ পছন্দ করবে। তুফান সিনেমার টিজারের পরে আবারও নেট দুনিয়ায় ঝড় তুলেন মেগাস্টার Shakib khan এবং ওপার বাংলার জনপ্রিয় নায়িকা Mimi Chakraborty. প্রিয় দর্শক, শাকিব মিমিকে দেখে আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করা হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।